আমি আছি এখন রাজাপুর বাজারের একটু আগে একটি সুন্দর জায়গা। আজকে যাব সাতবাড়িয়া হাওরের দিকে। আমি একলা সাইক্লিং করি ফেনী থেকে আসলাম। এখন যাওয়ার পথে একটু বাজারের আগে একটি সুন্দর একটি জায়গা হওয়ার, এটাতে মেবি কিছু হবে, খাবার কিছু হোটেল হবে লাগে। আর এটাতে ক্যাম্পিং করলে যে মজা হবে, অসাধারণ হবে। দেখাই আপনাদেরকে একটা ভিডিও এটার। খুবই সুন্দর জায়গা নদীর পাড়ে, এটাতে ক্যাম্পিং করলে অসাধারণ হবে। শীতের চেষ্টা করব ক্যাম্পিং করার এটাতে। একটি ব্রিজও আছে সুন্দর, নদীর পাড়ে এত সুন্দর জায়গা, অসাধারণ। আপনাদের সাথে দেখা হবে একেবারে সাতবাড়িয়া হাওরের দিকে, না হলে সামনে। একটি ইটের ভাটা পিছনে, খুবই সুন্দর। আর এই পাশে একেবারে মাঠকে মাঠ, সুন্দর একটি ভিউ। আপনাদের সাথে দেখা হবে একেবারে হাওরের রাস্তায়। হাওরের রাস্তায় ঢুকে গেছি আমি, খুবই সুন্দর। এখনও তো মেন জায়গায় যাইনি, এটাই খুবই সুন্দর। আরও এ পাশ থেকে ভিউ দেখেন, অসাধারণ। এখানে একটু দাঁড়াই আমি। এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো তুমি বলো তো। অসাধারণ দৃশ্য। হাওরের পাশে সাইক্লিং করার মজাটাই অন্যরকম। একেবারে মেন পয়েন্টে যেয়ে দেখা হবে। হাওরের একেবারে মাঝ রাস্তায় এত সুন্দর রাস্তা, একেবারে পাকা। আগে এরকম পাকা ছিল না, এখন পাকা করে নিছে, খুবই সুন্দর। আর মাঝ বরাবর সাইক্লিং করার মজাটাই অন্যরকম লাগতেছে আজকে, অসাধারণ লাগতেছে। আর দুই পাশে খালি হাওর। এটাতে কম মানুষই আসে সাইক্লিং করে। এটা হচ্ছে সাতবাড়িয়ার মেন হাওরের একটি অংশ, এটাও হাওরের ভিতরে পড়ে। এটা আরও সুন্দর বেশি আমি মনে করি। আসলে এটা আপনারা ঘুরে দেখতে পারেন।
হাওরের একেবারে মেইন পয়েন্টে আছি আমি, একবারে মাঝ বরাবর আছি হাওরের। খুবই সুন্দর একেবারে। এরকম আমিও চিন্তা করিনি আপনার এরকম পাকা রাস্তা হবে। এখন পাকা রাস্তাটার কারণে আরও সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে একেবারে। একবারে মেইন পয়েন্টে আছি আমি। হাওরের কিছু আপনারা সিনেমাটিক শট দেখেন, আশা করি ভালো লাগবে। আর আমি ছাড়া আশেপাশে কেউ নাই হাওরের, যেটা সত্যি কথা। এরকম পরিবেশে আপনার খুবই ভালো লাগবে আপনার আসলে। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর আপনারা আসি ঘুরে দেখতে পারেন সাতবাড়িয়া হাওরটা, খুবই সুন্দর।